নমস্কার বন্ধুরা, আজকে যে দেখুন একটা রেসিপি কী হবে। এখানে দিয়েছি মূলো, আলু, ফুলকপি সব কিছু দিয়ে শিম, বেগুন, ডাল দিয়ে এই যে দেখুন মটর ডাল দিয়ে একটা সবজি হবে। আর এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি আমি। আজকে এই যে নিরামিষ সবজি, সকালবেলা একটু ঝোল ঝোল করে হবে, এটা ডালের মতন হবে। এই যে দেখুন বন্ধুরা, আমি ভাত নামিয়ে নিয়েছি। আর এই যে আমার ছোলার ডাল দিয়ে সবজি সব ধরনের মূলো দিয়েছি, ফুলকপি, আলু, বেগুন, শিম সব কিছু দিয়ে মটর ডাল দিয়ে একটু ঝোল ঝোল করে আমি এই যে রান্না করেছি। দেখুন কত সুন্দর হয়েছে কালারটাও। এরকম যদি রান্না করা যায় সকালে ভাতের সাথে আর কিছুই লাগে না। এই যে দেখুন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আলু ফুলকপি ভাজা বসিয়ে দিয়েছি, এই যে দেখুন আজকে। আর এই যে আজকে রেসিপি হবে এই যে আলু ফুলকপি ভাজা, এই যে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম রাতে, এই যে বাটবো, বেটে বড়া করব, বড়া মানে রসার মতন। লবণ দিয়ে দিয়েছিলাম ফুলকপি ভাজাতে, এই যে আমি হলুদ দিই না, হলুদটা দিয়ে দিলাম এখন। এই যে দেখো সুন্দর করে ভেজে নেবো, খাবে আমার ছেলে এখন ভাত। এই যে আমার ভাজা হয়ে গেছে, এই যে আমি ভাত নামিয়ে নিয়েছি। ডালটা আজকে আমি মিক্সারে করে নেব, পাটায় বাটবো না, কারণ ছোলার ডালটা বাটতে একটু অসুবিধা হয়, মিক্সারে করে নেব। এই দেখুন ছোলার ডাল আমার হয়ে গেছে মিক্সারে করা, আমি ঢেলে নিয়েছি। এই যে আর অল্প আছে, এটুকু ঢেলে নেব। বন্ধুরা আজকে আমি একটি চপ বানাবো। দেখুন এই যে লঙ্কা চপ, কত সুন্দর লঙ্কাগুলো। আর আমি লঙ্কা চপ ভাজার জন্য এই যে আমি হচ্ছে নিয়েছি গোবিন্দভোগ চাল, আর নিয়েছি মসুর ডাল, আর সাথে কিছু কাজু বাদাম দিয়েছি, একটু সাদা তিল দিয়েছি, দিয়ে আমি একসঙ্গে মিক্সচারে করে নিয়েছি। এখানে আমি দেব হলুদ, লবণ আর একটু, আর অল্প সামান্য একটু চাট মশলা দেবো। আর এই যে লঙ্কার ভিতরে আমি এক ধরনের মশলা করে রেখেছি, ওটা আপনাদের দেখাবো, পরে দিব, কারণ এই লঙ্কাগুলো তো ঝাল নেই, ঝাল ছাড়া লঙ্কা। ডালটা আমি খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি ডালের বড়াগুলো সুন্দর করে এরকম ভেজে নেব। এই যে দেখুন, আমি ছোটো ছোটো করে ডালের বড়াগুলো সবগুলো এরকম ভেজে নেব।
এই যে দেখুন বন্ধুরা, আমার ডালের বড়াগুলো হয়ে এসছে। এই যে একটু লাল লাল করে ভেজে নেব। আর আমি এই যে আলু কেটে রেখেছি ছোট ছোট করে, আলুটা সুন্দর করে আমি ভেজে নেব। এই যে এই যে আমি নামিয়ে নেব, হয়ে গেছে বড়া। এই যে রসাটা আমি ভেজে নিয়েছি। এখন এই যে খুব সুন্দর কালো জিরা দিয়ে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ফুলুরি ভাজা হবে। এই যে এরকম ছোটো ছোটো করে। এই যে দেখুন বন্ধুরা, এরকম ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ফুলুরি ভাজলে দারুণ লাগে খেতে, ছোলার ডাল দিয়ে। এরকম ফুলুরি ডাল ভাত দিয়ে খেতেও ভালো লাগে বা টিফিনও ভালো লাগে মুড়ি দিয়ে। এই যে দেখুন ছোটো ছোটো ফুলুরি সবগুলো আমি আরও আছে ভেজে নেবো এভাবে। এই যে দেখুন বন্ধুরা, আমার ফুলুরিগুলো কত সুন্দর ভাজা হয়েছে। এই যে এরকম ডাল ভাত দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। আর এই যে রসার আলুটাও আমি ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। আমি আদা জিরে সব বেটে নিলাম, আর অল্প কটা কাজু বাটবো আর এই যে শুকনো লঙ্কা বাটবো। আমি এই ধরনের রসা করলে বেটে দেওয়ার চেষ্টা করি সব কিছু। এই যে দেখুন বন্ধুরা, সব আমি গরম মশলা, দারচিনি, এলাচ সম্বার দিয়েছি। এই যে মশলাটা দিয়ে আমি আজকে আলুর সাথে কষিয়ে নেব একবারে, মানে অন্যরকম করে করবো। এই যে একবারে কষিয়ে নিলাম। তারপরে আমি একটু টমেটো সস দিয়ে দেবো। এই যে আমার কষানো হয়ে গেছে, এখন আমি এই যে ঝোলটা দিয়ে দেবো। ঝোল কম দেবো, ঝোলটা আমি অল্প রাখবো তাই। আমার ঝোলটা ফুটে গেছে, এখন আমি এই যে বড়াটা দিয়ে দেবো। এই যে আমি অল্প করে ধনে পাতা দিয়েছি। আর এই যে আমি হচ্ছে নামা, এই যে আমার হয়ে গেছে। আমি নামাবার আগে এই যে দু চামচ ঘি দিয়ে নামিয়ে নেব, যেহেতু নিরামিষ রসা। এই যে ছোটো চামচের দুই চামচ ঘি দিলাম আমি। এই যে এটা একদম হাতে তৈরি করা ঘি, দু চামচ অল্প দিলেই হয়ে যায়, দারুণ সেন্টটা ঘিয়ে লাগে এখন। আমার রসা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।